আমাদের আজকের বিষয়, মনকে বশে রাখা একান্ত প্রয়োজন। এবার চলুন দেখা যাক কিভাবে আমরা মনকে নিজের বশে আনতে পারবো, অর্থাৎ আমার মনকে আমি কিভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবো। এটার সুষ্ঠু সুন্দর সমাধান হলো নিয়মিত যোগচর্চার মাধ্যমে মনকে নিজের নিয়ন্ত্রণে আনা সত্যিই সম্ভব। অষ্টাঙ্গ যোগের অন্তর্গত যম নিয়ম পালনের পাশাপাশি আসন প্রাণায়াম অভ্যাসের মাধ্যমে স্বাভাবিকভাবেই মনে আসে ধীর স্থির ও শান্ত ভাব। এই শান্ত মনকে নিয়ন্ত্রণে রেখে সুপথে চালিত করা অনেক সহজ। তখন নানা অসামাজিক ও ক্ষতিকারক কাজ থেকে নিজেকে সরিয়ে রেখে আত্মিক উন্নতিতে মনোনিবেশ করা ব্যক্তির পক্ষে অনায়াসে সম্ভব হয়। এর ফলে লাভবান হবেন ব্যক্তি নিজে, লাভবান হবে তার পরিবার, উপকৃত হবে সমাজ ও সংসার। তাই আসুন নিয়মিত যোগচর্চার মাধ্যমে নিজের মনকে নিয়ন্ত্রণ করুন এবং Joyee Health & Yoga Center-এর সাথেই থাকুন।